হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আইছি আজকে নতুন নেকলেস নিয়ে চলে আসি। ওয়াও বোন, দেখেন খুব সুন্দর নেকলেস, অনেকে অর্ডার দিছে, ভাইরাল ভাইরাল, বর্তমান ভাইরাল 1 গ্রাম গোল্ডের নেকলেস নিয়ে আইছি আপনাদের সামনে। চলে আসবেন কালকে, আপনার শনিবারে চলে আসবেন। যারা যারা নেবেন, আপাতত এই মুহূর্তে কিন্তু সীমিত আছে। So next week, after next week, 2 week পর কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। তো ওখানে এই মুহূর্তে আপনারা যারা নিতে আসবেন চলে আসবেন আমার শপে, লন্ডনে watney market শ্যাডওয়েল ইমনের স্টলে আমার শপে আসবেন, যেখানে আমার ওয়াইফ আর আমার সিস্টার দুইজনে জব করে, বুঝছেন? আমরা আমার সিস্টার ইয়া ওয়াইটে ইয়া স্টলে আসবেন, আমার ওয়াইফ আর সিস্টার, বারবার বলতে আছি আমার ওয়াইফ আর সিস্টার দুজনে মহিলা এখানে সার্ভিস দিব। সো আপনারা দেখবেন যে স্টলে মহিলা আছে ওই স্টলে চলে আসবেন আমার নেকলেসগুলো নেওয়ার জন্য। ওয়াও বোন, এই দেখেন, ওয়াও বিউটিফুল নেকলেস, বিশ্বাস করেন 1 gram gold necklace, colour যাবে না 100%। এই দেখেন ওয়াও খুব সুন্দর, দেখছেন কানের দুলগুলো খুব সুন্দর আছে, এই যে নাইস কানের দুল, বিউটিফুল কানের দুল আর বিউটিফুল নেকলেস আপনাদের জন্য নিয়ে আসছি। আবারও দেখাইতে আসি, দেখেন বিউটিফুল নাইস, আসতে কিন্তু ভুল করবেন না, চলে আসবেন। দেখেন আরও ডিজাইন আছে, ওয়াও এই ডিজাইনটা আর খুললাম না, এই যে অনেকগুলো ডিজাইন আছে, আমার 4-5টা ডিজাইন আইছে। তো ভাইরাল ডিজাইন যে দুইটা, এই দুইটা তো অবশ্যই দেখাইতে আছে, একটা আর একটা আগে দেখাইছি আগের ইয়েতে। তো চলে আসবেন আপনারা লন্ডন watney market শ্যাডওয়েল ইমনের স্টলে। ইমনের স্টলে আসতে ভুল করবেন না, আমার ওয়াইফ আর আমার সিস্টার স্টলে সার্ভিস করে। আসবেন তো, আপনার অপেক্ষায় আছি।